দীর্ঘদিন ধরে লোডশেডিংয়ের সমস্যা এলাকায়, ইলেকট্রিক সাপ্লাইয়ের কর্মীদের আটকে রাখলেন বাসিন্দারা। তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা, তার মধ্যে এলাকায় দীর্ঘ ছয় মাস ধরে লোডশেডিংয়ের সমস্যা। একাধিকবার বিদ্যুৎ দপ্তরে জানিয়েও সুরাহা না হওয়ার কারণে বিদ্যুৎ দপ্তরের কর্মীদের স্কুল ঘরে তালা বন্ধ করে আটকে রাখলেন গ্রামবাসীরা। সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের বোচাখালী এলাকার ঘটনা। তাদের অভিযোগ, এলাকায় একটি টাওয়ার বসানোর পর থেকে লোডশেডিংয়ের সমস্যা। একাধিকবার বিদ্যুৎ দপ্তরে লোড বাড়ানোর কথা বলা হলেও কোনো পদক্ষেপ নেননি তারা। শুধু তাই নয়, লিখিতভাবেও একাধিকবার জানানো হয়েছে। তাদের দাবি, যতক্ষণ না এই সমস্যার সমাধান হবে ততক্ষণ পর্যন্ত বিদ্যুৎ দপ্তরের কর্মীদের আটকে রাখা হবে।
আপনাকে আটকে রেখেছে কেন?
আমাদের আটকে রেখেছে কেন সেটা এখানে কাজ করতে এসেছিলাম আমরা, নন্দন কনস্ট্রাকশনের গাড়াপোতা সাপ্লাইতে কাজ করি। এখানে সকালে কলে এসছি, এই যে পাবলিক মানে জনসাধারণ এখানে ক্ষুব্ধ জনতা আমাদেরকে নিয়ে এসে এখানে বসিয়ে রেখেছে।
কেন অভিযোগ কি? এদের অভিযোগ
অভিযোগ কন্টিনিউ নাকি লাইন হ্যাকেল হচ্ছে, লাইনটা পাচ্ছে না, এই আর কি।
এটা করবেন না। তাই কি আপনাদের আটকে রেখেছে?
হ্যাঁ
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, তারা ওনারা বললেন যে যথাযথ ব্যবস্থা নেবেন।
মানে যতক্ষণ না তো লাইন ঠিকঠাক হচ্ছে ততক্ষণ তো আপনাদের ছাড়বে না বলছে।
সেটা আমরা বলতে পারবো না,
কতক্ষণ ধরে আটকে রেখেছে?
আমরা আছি সকাল থেকে।
মানে কি সমস্যা এলাকায় লাইন আসছে না কেন?
লাইন আসছে না এখন দেখুন, গরমের সময় লোড বেড়ে গেছে, উপযুক্ত চাহিদা অনুযায়ী পাওয়ার সাপ্লাইটা ঠিক হচ্ছে না, মানুষের চাহিদা উত্তরোত্তর বাড়ছে, তার কারণে তার কারণে লাইনটা ফল্ট হচ্ছে।
এই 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 দায়িত্ব এই আহ, এই দায়িত্বটা তো ইলেকট্রিক সাপ্লাইয়ের,
অবশ্যই
মানে ঠিকঠাকভাবে কি কাজ হচ্ছে না আপনাদের?
কাজ তো অবশ্যই হচ্ছে, গরমটা তো আর কাউকে জানিয়ে আসছে না, গরমটা তো উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম রাজু।
এলাকায় এই ইলেকট্রিক সাপ্লাই লোকদের আটকে রাখা হয়েছে কেন?
দেখুন, আমরা অনেক অধৈর্যর পরে, প্লিজ, অনেক অধৈর্যর পরে আমরা এই পরিষেবাটা দীর্ঘদিন থেকে পাই না। আমরা এদের আটকে রেখেছি, এই মানে ওদের দুর্ব্যবহারের জন্যে আমরা আটকে রেখেছি, আমরা পরিষেবা পাই না। আর কল করা হলো, লাগিয়ে দিয়ে চলে গেলো, পরবর্তীতে আবার ফিউজ বাঁধতে হয়। আমরা যা ব্যবসা বাণিজ্য করি, যারা ব্যবসাতে আছে তারা, আর যারা আছে খুব কষ্ট পাচ্ছি আমরা, ভীষণভাবে কষ্ট।
মানে কারেন্ট থাকে না?
কারেন্ট তো থাকেই না, কারেন্ট থাকবে কি? আমার একটা প্রতিষ্ঠান আছে, ফিউজ বেঁধে দেখলো দু বস্তা তার মধ্যে আবার কর্মচারী ফিউজ বাঁধতে আসে। তারপরে গ্রামের পরিষেবা তো ভীষণ খারাপ। লোডটা দিল কেন? এই যে টাওয়ারটা হয়েছে, ও লোডটা দিল কেন? সিলিন্ডার আসুক, লোড মেপে তো দিতে হবে। আমি গাড়ি চড়ি, আমার গাড়ি চাকায় হাওয়া আছে কেন দেখতে হবে না? লোড দিয়েছে কেন? লোড এ লোড দিয়ে ওভারলোড দিয়ে আজকে আমাদের খুব দুর্যোগ, ছেলে মেয়ে কষ্ট, কেউ হসপিটালে ভর্তি, কেউ এখানে ওখানে।
সে পয়সা আমাদের খুব অত্যাচার করে, তখন এদের আমরা ডাকবো না, এরা এরা আমাদের ভাইয়ের মতো, আমার ঘরের ছেলের মতন, তাদের আটকাবো কোন দুঃখে? তারা চলে গেছে, তারা কেউ তো আসে না, এদের আমরা কাছে পাইছি, এই জন্য আটকে রেখেছি। এদের সঙ্গে আমরা খারাপ ব্যবহার করিনি, করবো না। কিন্তু এর উপরে যে আজকে চিন্তা করেন, এদের আটকে রেখেছে, কি নাম ও অভিজিৎ, সে চার্জম্যান, সে তো আটকে, সে তো আসতে সে তো আসতে পারতো যে আমার আমরা বাঘও না ভালুকও না মানুষ না, আমরা তো মানুষ। আজকে আমরা অধৈর্যের পরে দীর্ঘদিন, আজকে নয় দীর্ঘদিনের যেন আমরা গাঠির পয়সা দিয়ে লাইন তুলে দিই।
কতক্ষণ আটকে রাখবেন?
আমাদের যত সময় আসুক এক্সচেঞ্জের আসে আসুক, কেন আসবে না? দাঁড়িয়ে তার লোককে আটকে রেখেছে, আছে আসুক।
দুটাতালিতে চলবে না, দুটাতালিতে লাইন আর চলবে না, লাইন করতে হবে।
হ্যাঁ,
আর টাওয়ার লাইন কেটে দিতে হবে এখান থেকে।
আমার নাম করণরঞ্জন মজুমদার।
মানে গোটা সাধারণ আমরা কোনোদিন বিহেভ ব্যবহার কারোর সঙ্গে করি না, এ হলো প্রথম কথা। এক দুই হচ্ছে যদি কালকে সাতবার এই যে যারা আটকে দিয়েছে এদের দোষ দিয়ে লাভ নাই, কালকে সাতবার এসে এটা মোটামুটি ঠিক করে দিয়েছে, পরক্ষণে আবার সেটা কেটে যাচ্ছে, পনেরো কুড়ি মিনিট থাকছে। এই কেবিলের সমস্যা, এই কেবিলটা পার্মানেন্টলি সুন্দরভাবে দিতে হবে। এবং যে এটা আছে একশো কেবি, হ্যাঁ, এটা আরও তেষট্টি কেবি যদি হয় তাহলে খানিকটা সুরাহা আমাদের হবে। তা আমি চাচ্ছি যে এই গাড়ি আটকানো বড় ব্যাপার নয়, আমরা এটার বিরুদ্ধে কাজ করি, সত্যি সত্যি তাই, এটা ঠিক না। কিন্তু সাধারণ লোক যদি একবার খেপে যায়, হ্যাঁ, বিভিন্ন রকম বিভিন্ন রকম শুনলেন তো, এখানে একটা টাওয়ার দিয়েছে, হ্যাঁ, যেখানে মানে ক্যাপাসিটি নাই, তারপরে একটা হেভি ধরনের টাওয়ার এখানে বসিয়ে দিয়েছে, তাতে কানেকশানও দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এই একশো কেবির ভিতর অন্তত আমাদের সাত আটশো বাড়ি আছে, প্লাস দুটো কল আছে যাতে তিরিশ তিরিশ ষাট ইউনিট খায়, তাই তো দাদা? হ্যাঁ, এরপরও এর আগেও পাবলিক, এখানকার পাবলিক যে আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যে গাড়াপোতা ব্রাঞ্চে, তার কাছে যে আমরা রিসিভ কপি দিয়ে রিসিভ কপি নিয়ে এসেছি, তারপরেও আজকে কুড়ি দিনের কোনো সুরাহা হয় না। আমরা স্থায়িত্বভাবে সুন্দরভাবে স্থায়িত্ব চাই না, আমরা গাড়ি ফাড়ি ছাড়বো না, পরিষ্কার কথা। গোপাল বিশ্বাস। হ্যাঁ, আমি আমার পদ হচ্ছে শিক্ষা জনস্বাস্থ্য মেম্বার।
পঞ্চায়েত প্রতিনিধি।
না, পঞ্চায়েত পদ বলছে শিক্ষা জনস্বাস্থ্য।
করে এই বঞ্চিত অবহেলিত আমরা আমরা সুরাহা পাইনি। বিশেষ করে এখানে দুটো টাওয়ার, নতুন একটা টাওয়ার হয়েছে ইলিগালভাবে, সাহেবের পয়সা টয়সা খেয়ে এইসব করেছে। এরমভাবে কোনো সিস্টেম নেই। আমরা যতটুকু জানি, আমরা সাধারণ মানুষ বঞ্চিত কেন হব? একটা জন টাওয়ারের জন্য অন্য তাদের কিছু পয়সা নিয়ে টাকা পয়সা, সাধারণ মানুষ আমরা কেন বঞ্চিত হব দিনের পর দিন? এরা যথেষ্ট ভালো আমাদের সঙ্গে, আমরা কখনো ওদের সঙ্গে কখনো খারাপ ব্যবহার করিনি, কিন্তু ধৈর্যের সীমা আজকে ছাড়িয়ে গেছে, সেই জন্য ওদের আটকে রেখেছি। আমাদের একটা জিনিস, আমাদের যেখানে আমাদের যেখানে ইনচার্জ আছে, তো একজন তো ইনচার্জ আছে ইলেকট্রিকের এখানে বোচাখালি আমাদের এখানে সেই ইনচার্জের আসতে হবে। আর জোড়াতালিতে কাজ চলবে না, এখানে যেই আসুক না কেন জোড়াতালি আর মারা অবরোধ মবরোধ সব হয়ে যেতে পারে। জোড়াতালিতে কাজ চলবে, নতুনভাবে আমাদের সেভেন্টি তার ফেলতে হবে, সেভেন্টি তারপরে হয় তেষট্টি আছে, যেটা হান্ড্রেড আছে, এখানে একটা নতুন করে ট্রান্সফর্মার বসাতে হবে, না ওখানে তেষট্টি আছে লাইন, তেষট্টি ওখানে পঁচিশ হাজারটা ওপাশে পঁচিশ আছে, ওখানে তেষট্টি কেবি লাইন দিয়ে নতুন করে পরিষেবা দিতে হবে। আমরা ভবিষ্যতে আমরা এরকম সাফারার হবো না সাধারণ মানুষ। আমরা সকাল দশ সাড়ে নটা, নটা, নটা সাড়ে নটা থেকে আটকে রেখেছি, যতক্ষণ আমরা কোনো পরিষেবা সাকসেসফুল না হবো ততক্ষণ আমরা আটকে রাখবো। সুব্রত বিশ্বাস।
কথা হচ্ছে যে আমাদের পরিষেবাটা দরকার, একদম পরিষ্কার কথা হচ্ছে আমাদের পরিষেবা দরকার। আমরা অফিসে গেছি, আমরা এখানে অনেক যথেষ্ট ভালো ব্যবহার করেছি, আমরা ওখানে গিয়ে দুর্ব্যবহার করিনি, তা সত্ত্বেও আমাদের সাথে অফিসার একভাবে দুর্ব্যবহার করে যাচ্ছে, আমাদের লাইনটা দিচ্ছে না, ইনলিগাল। ওখান থেকে টাওয়ারটা দিল, যেদিন টাওয়ারটা দিয়েছে, টাওয়ারের লাইনটা দিয়েছে, সেই দিন থেকেই শুরু হলো আমাদের বাড়ি লোডশেডিং। মানে কি, ওরা এসে কাজ করে দিয়ে যাচ্ছে, সাথে সাথে লাইনটা কেটে পড়ে যাচ্ছে, মানে কোনো কথা না, পাঁচ মিনিটের ভিতরে কেটে পড়ে যাচ্ছে। অফিসারে যখন ফোন করলাম তখন অফিসার সুইচ অফ করে দিল। কোন কারণটাই, কারণটা কোথায়? এটা আমাদের দরকার, ওনার আসা দরকার, আমাদের আমাদের দরকার, আমাদের বুঝিয়ে দেওয়া দরকার যে আমাদের গ্রামবাসী হিসেবে আমরা পয়সা দিয়ে কেন সাফারার হব, এটা আমাদের দরকার। এটা এটা ছ মাস না, এটা দীর্ঘদিনের সমস্যা। আমরা কোনো দিন কোনো প্রতিবাদ করিনি, যেহেতু আমাদের এখানে চার পাঁচটা রাইস মিল আছে, এক্স ওয়াই জেড আছে, কৃষ্ণচন্দ্রপুর, কেচিপুর, অন্তত বোচাখালী নাম ডাক, সেই সূত্রে এখানে কিন্তু কোনোদিন আমরা কোনো দুর্ব্যবহার করিনি ওদের সাথে, ওরা বলতে পারবে না একদমও। কিন্তু আজকে আমরা বাধ্য হয়ে সহ্যের সীমা ছাড়িয়ে গিয়ে তারপরে ওদের আটকাইছি। হ্যাঁ, আমার নাম দিলীপ কুমার পাল।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।